শক্তির ত্রিবিধ গতি রয়েছে। তাহলে আমাদের মধ্যে যে শক্তি রয়েছে, এই শক্তির তিন রকম গতি আছে। প্রাকৃতিক শক্তির গতি একরকম, চৈতন্য শক্তির গতি একরকম, আনন্দ শক্তির গতি একরকম। একটি শক্তির সঙ্গে আরেকটি শক্তির সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। আমরা প্রাকৃতিক শক্তি উপলব্ধি করতে পারি, সূক্ষ্ম এবং কারণ শক্তি উপলব্ধি করতে পারি না। কেন উপলব্ধি করতে পারি না? কারণ এগুলো অদৃশ্য শক্তি। এই দুটো শক্তির যে প্রকাশ রয়েছে এবং এই প্রকাশ কিভাবে বোঝা যায়, এটা বিশেষ বিদ্যার দ্বারা বুঝতে হয়। প্রাকৃত শক্তির যদি অভাব ঘটে, তাহলে মানুষের মধ্যে রোগ ব্যাধি, অসুস্থতা ইত্যাদি আসে এবং এটা আমরা দেখতে পাই। কারণ প্রাকৃতিক শক্তির যদি অভাব হয়, তাহলে শরীর ম্রিয়মাণ হয়ে যায়, মুমূর্ষু হয়ে যায়, ব্যাধিগ্রস্ত হয় এবং ধীরে ধীরে নিস্তেজ হয়ে মৃত্যু মুখে পতিত হয়। এই শক্তির প্রকাশ আমরা এই প্রাকৃত মণ্ডলেই এই চর্মচক্ষুর দ্বারা প্রত্যক্ষ করি। কিন্তু আমাদের মধ্যে যে চৈতন্য শক্তি রয়েছে, যে শক্তিকে যদি আমরা বুঝতে না পারি, তাহলে কখনোই আমাদের অজ্ঞানতা দূরীভূত হয় না। কারণ এই শক্তির অভাবটাই হচ্ছে সমস্ত অজ্ঞানতার কারণ, সমস্ত মূঢ়তার কারণ। আবার আমাদের মধ্যে যে আনন্দ শক্তি রয়েছে, তাহলে চৈতন্য শক্তির যদি অভাব হয়, তাহলে আমাদের মধ্যে অজ্ঞানতা থাকবে এবং আনন্দ শক্তিকে যদি আমরা বুঝতে না পারি, তাহলে এই দুই শক্তির যে নিয়ন্ত্রণ কিভাবে আছে এবং নিয়ন্ত্রিত কিভাবে হচ্ছে, এগুলো আমরা বুঝতে পারি না। তাহলে আনন্দ শক্তির যদি অভাব হয়ে থাকে, তখন আমাদের মধ্যে সংশয় সন্দেহ থেকে যাবে। তাহলে আমরা ত্রিশক্তির গতি এই জগতে তিনভাবে রয়েছে, এই তিন গতিকে আমরা উপলব্ধি করব উপযুক্ত বিদ্যার দ্বারা। যদি উপযুক্ত বিদ্যা না মানুষ অর্জন করতে পারে, তাহলে মানুষ এই সূক্ষ্ম শক্তি কারণ শক্তি সম্পর্কে কোনো ধারণাই করতে পারে না। কারণ এই দুই শক্তি অদৃশ্য, অথচ এর ব্যাপক প্রভাব জীবের জীবনে বা জীবের যে কার্যকলাপ সমস্ত ক্ষেত্রেই কিন্তু এই সূক্ষ্ম শরীর এবং কারণ শরীরের ব্যাপক প্রভাব রয়েছে, ব্যাপক সম্পর্ক রয়েছে। তাহলে এই যে ত্রিশক্তির সুসম্পর্ক, ত্রিশক্তির যে সমন্বয়, এই সমন্বয়কে উপলব্ধি করতে হয় উপযুক্ত বিদ্যার দ্বারা। যদি আমরা উপযুক্ত বিদ্যা অর্জন করতে না পারি, তাহলে আমরা কখনোই আমাদের যে শক্তি রয়েছে, অফুরন্ত শক্তি, অমৃত শক্তি রয়েছে, অমিত শক্তি রয়েছে, এই শক্তির প্রকাশ আমরা কিছুতেই করতে পারি না। তাহলে এই শক্তির প্রকাশ কিভাবে সম্ভব? এই শক্তির প্রকাশ সম্ভব উপযুক্ত শিক্ষার দ্বারা। তাহলে শক্তির এই গতিকে আমরা কিভাবে সঠিকভাবে চালিত করতে পারবো? যদি আমরা উপযুক্ত শিক্ষা পাই, যদি আমরা উপযুক্ত ব্যবস্থা যে রয়েছে সেই ব্যবস্থার সঙ্গে নিজেদেরকে নিযুক্ত করতে পারি বা যুক্ত করতে পারি, তবে সহজেই আমরা এই শক্তির গতিকে উপলব্ধি করব এবং এই শক্তির গতির যে ভালো দিক রয়েছে এবং নির্দিষ্ট যে গতি রয়েছে সেই গতিকে আমরা আমাদের জীবনে বা আমাদের সমস্ত কাজে প্রয়োগ করতে পারবো। তখনই আমাদের সমস্ত কিছু সঠিক হবে, সঠিক গন্তব্য, সঠিক ঠিকানা, সঠিক ফল আমরা লাভ করতে পারবো।